তোমাকে একদিন লিখতে হবে ওই স্বচ্ছ গভীর বিশুদ্ধতার কথা, যার কোলে এখনো আলো আঁকছে ঋষির আঙুল ছোঁয়া নিমগ্ন রেখা। তোমাকে একদিন বুঝতে হবে সব ধূসরতা কখনো ম্লান হয় না, কিছু আগুন ঘুমিয়ে থাকে ছদ্মবেশে, স্মরণ দিনের ধূপে একা একা। একদিন তোমাকেও বলতে হবে, অবেলায় খুঁজে পাওয়া সুরমাদানি দিয়েছে আশ্বাস, কৈশোরের আদর, জলশূন্য শরীর ভেঙে আরশি দেখা।